বর্তমানে অনেকেই অনলাইনে টাকা ইনকাম করার জন্য বিভিন্ন অ্যান্ড্রয়েড অ্যাপ ডাউনলোড করে, কিন্তু আসলে অ্যান্ড্রয়েড অ্যাপ থেকে টাকা ইনকামটা আসলে খুবই স্বল্প এবং খুবই খুবই কষ্ট করে তারপরে কিছু টাকা ইনকাম হয়। তো আর বেশিরভাগই হলো ফেক। তো আজকে আমরা স্বল্প ইনকাম হোক কিন্তু টাকাটা কমপক্ষে নিজের কাছে পাই এমন একটা অ্যাপ আপনাদের কাছে শেয়ার করব। তো আপনারা ইউটিউবে সার্চ দিলে আরও অনেক ভিডিও পাবেন যারা নিজেরাও ক্লেম করতেছে যে এটা আসলে রিয়েল। তাছাড়া এটা রিয়েল কিনা ফেক এই সম্পর্কেও আপনাদের জানাবো। তো ভিডিওর সাথে আপনারা থাকুন। তো আপনাদের প্রথমেই চলে যেতে হবে প্লে স্টোরে। এখানে গিয়ে আপনারা চলে যাবেন mCrypto নামে একটি অ্যাপ আছে সেটাতে। তো এম ক্রিপ্টোতে যাওয়ার পরে রেফার অ্যান্ড আর্ন ক্রিপ্টো আছে। তারপরে আপনারা যদি পরবর্তীতে যান সেখানে আপনারা দেখতে পাবেন যে এখানে 100 পয়েন্ট আপনাকে দেবে। তো এখানে প্লে টাইম গেমস আছে। তো এখন আপনি যতক্ষণ গেমসটা চালু রাখবেন ফোনে ততক্ষণই হয়ে যাবে। তারপর আছে স্ক্র্যাচ অ্যান্ড উইন, আপনি এটা লটারি টাইপের কিছু, মানে এটা স্ক্র্যাচ করলে আপনারা কিছু টাকা মানে কিছু কয়েন পাবেন। তো এরকম করে আপনার এখানে ইনকাম করতে পারেন। হ্যাঁ, তো অ্যাপ আগে ডাউনলোড করে নিন, কিছু অ্যাপ ডাউনলোড করে তারপরে সেটা জাস্ট চালু করে রাখলে ও অটোমেটিকলি এখান থেকে আর্নিং হতে থাকবেন। এখানে আরও আছে অ্যাভেলেবেল সার্ভে করে ইনকাম হয়। তো বাংলাদেশে তেমন একটা সার্ভে আসে না, খুবই কম রেয়ার কেসে পেতে পারেন, এছাড়া পাবেন না। তাছাড়া স্ক্র্যাচ আছে। তো আমরা দেখি আসলে কীভাবে এটা করবেন। এখানে রেফারের লিঙ্ক আছে, আপনি রেফারের মাধ্যমে করতে পারবেন, আপনার বন্ধুদের পাঠিয়ে এক্সট্রা ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন USDT, bitcoin, Ethereum, Binance coin, এটা তারপরে রিপলস আছে। USDT নিলেই ভালো সব থেকে, মানে কোনো ইস্যু সমস্যা না, পরে আপনি কনভার্ট করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার 0.05 USDT আছে, এটা আমি চাইলে উইথড্র দিতে পারবো। এখানে আমি বাইন্যান্সের যে ইমেল অ্যাড্রেসটা আছে, বাইন্যান্স যারা খুলতে না পারেন তারা আমার সাথে যোগাযোগ করুন, আপনারা কীভাবে করবেন সে সম্পর্কে আপনারা একটি ভিডিও আপলোড করে দেব। আচ্ছা, তো এ হলো আমাদের কাছে, আপনারা যদি চান তাহলে এটা করতে পারেন, ডাউনলোড করে দিতে। ধন্যবাদ।